আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এটা হলো মসজিদে জ্বীন, যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামের কাছে জিনদের মধ্যে থেকে একদল জিন এসে প্রথমে ইসলাম গ্রহণ করেছিলেন এবং এখানে সূরায়ে জিন নাজিল হয়েছিল। এই সেই মসজিদ। মক্কা শরীফ থেকে দশ মিনিট রসুল সাল্লামের বাড়ি পূর্ব পাশ দিয়ে থেকে উত্তর দিকে একটু আগায় আসলেই এই মসজিদটা। এটা হলো মসজিদে জ্বীন। এই মসজিদটা রসুল সাল্লামের নির্দেশেই জিনদের জন্য তৈরি করে দেওয়া হয়েছিল। জিনরা এখানে আসতেন মাঝে মাঝে রসুল সাল্লামের সাথে মত বিনিময়ের জন্য। এছাড়া সাহাবিরাও এখানে নামাজ আদায় করেছেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মসজিদ। এই মসজিদের নাম হলো মসজিদে জ্বীন। চলে গেছে, যান আগে যান, ওই এই সামনে, এই ঘরের ওই পাশে। এছাড়া এখানে আরো দুইটি মসজিদ আছে, একটা আগে দিয়ে আসে। এখানে আরো দুইটি মসজিদ আছে। একটা হলো মসজিদের সাজারা, এই পাশে রসুল সাল্লাহ আলী আসাল্লামকে এই যে বিল্ডিং এর পরেই আছে মসজিদের সাজারা। ওখানে রসুল সাল্লাহ আলাইসাল্লামকে সেজদা করেছিল একটা গাছ, ওখানে একটা মসজিদ করা হয়েছে মসজিদের সাজারা। এ পাশে আর একটা মসজিদ আছে, এই মসজিদের নাম মসজিদে ফাতেহ, অর্থাৎ ফাতেহ মক্কা, অর্থাৎ মক্কা বিজয়ের দিন রসুল সাল্লাহ সাল্লাম যেখানে ভাষণ দিয়েছিলেন, বিজয় ঘোষণা করেছিলেন, ওখানে একটা মসজিদ আছে, এটা হলো মসজিদে ফাতেহ মক্কা বলা হয়। তাহলে এখানে তিনটা মসজিদ বিখ্যাত। একটা হলো মসজিদে সাজারা, যেখানে রসুল সাল্লাহ সাল্লামকে গাছ সেজদা করেছিল, রসুল সাল্লাহ সাল্লামের রিসালাতের সাক্ষ্য দিয়েছিলেন। আর একটা হলো মসজিদে ফাতেহ মক্কা, যেখানে রসুল সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের দিন ভাষণ দিয়েছিলেন, বিজয় ঘোষণা করেছিলেন। আর এটা হলো মসজিদে জ্বীন, যেখানে জিনরা এসে রসুল সাল্লাহ সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছিল। আর ঠিক এই পাশে আমি যেখানে দাঁড়িয়ে আসছি, এই বিল্ডিংয়ের অপর পাশে আছে জান্নাতুল মুআল্লা, মাকবারায়ে মুআল্লা যাকে বলা, ওখানে লেখা আছে মাকবারায়ে মুআল্লা, জান্নাতুল মুআল্লা, যেখানে আম্মা জান জগৎ জননী আম্মা জান খাদিজাতুল কুবরা আত-তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন। এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরার সন্তান আবুল কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। সাইয়েদ মেয়েদের মধ্যে প্রথম শহীদ হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। এরকম অসংখ্য সাহাবী, অগণিত সাহাবী এখানে শুয়ে আছেন। জান্নাতুল মুআল্লা এটা মক্কার প্রাচীন একটা কবরস্থান। তো মক্কার আশেপাশে যে জায়গাগুলো দেখার মতো, তার মধ্যে জিন মসজিদ আছে, মসজিদে সাজারা, মসজিদে ফাতে মক্কা, এছাড়া জান্নাতুল মুআল্লা, এই সমস্ত জায়গাগুলো এসে আপনারা ঘুরে দেখতে পারেন এবং হৃদয়ে প্রশান্তি গ্রহণ করতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।